মুসলমানের ছেলেরা, যেমন দুনিয়ার জীবনে অনেক কটা মারহালা আছে। বাচ্চা ছিলাম, হাত পায়ে জোর ছিল না, বাচ্চা ছিলাম, তারপরে কি হয়ে গেলাম, একটু বড় হলাম, বালক হলাম, কিশোর হলাম, যুবক হলাম, প্রাপ্ত বয়স হলো, তারপরে বান্দা মুরব্বী হয়ে গেল, বুড়ো হয়ে গেল, তারপরে বান্দা মরে গেল। ওই রকম দ্বারা আখিরাতেও জীবনের অনেক মারহালা আছে, কবরের জীবন আছে, পুলসিরাত পার হওয়া আছে, কিয়ামতের ময়দানে দাঁড়ানো আছে, আমলনামা দেওয়া আছে, তারপরে মিজানে যেতে হবে, মিজান আছে, তারপরে বিচার হবে, জাহান্নাম থেকে নাহলে জান্নাতে আপনাকে জায়গা করে দেবে। অনন্তকাল বান্দা জিন্দা। দুনিয়ার জীবনের যেমন মত আছে, আখিরাতের জীবনের মত নেই। আল্লাহ মৃত্যুকে মেরে দেবে, আখিরাতের কোনো মত থাকবে না। মুসলমানের ছেলেরা, যেমন আমরা দুনিয়াতে চিন্তা ভাবনা করি, যেমন আমরা দুনিয়াতে চিন্তা ভাবনা করি আমার ছেলের কি হবে, আমি কোথায় থাকবো, আমি কি খাবো, কি করে আমরা চলবে, এই ঠান্ডা এসছে, আমার ঠান্ডার পোশাক আছে না নাই, নানা রকমের যে চিন্তা দুনিয়ায় বেঁচে থাকার জন্য আমরা করি, আমাদের ঘরে আখিরাতেও জীবন কাটানোর জন্য, কারণ ওখানেও একটা জীবন আছে, আমরা মেনে নিয়েছি, তার জন্য আমাদের চিন্তা ভাবনা করতে হবে, তার জন্য আমাদের চিন্তা ভাবনা করতে হবে। যারা দুনিয়ায় বেঁচে থাকে, প্রতিটা লোক যেমনই লোক হোক না কেন, পাগল ছাড়া, যার ব্রেনে সমস্যা আছে ওই পাগল ছাড়া, যাদের ঘরে আল্লাহ জ্ঞান দিয়েছে, প্রতিটা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী ব্যক্তি সবাই দুনিয়ার চিন্তা করে, দুনিয়ার চিন্তা করে। আল্লাহ আমাদের করে হিন্দু করে পাঠায় না, খ্রিস্টান করে পাঠায় না, ইহুদি করে পাঠায় না, নাসারা করে পাঠায় না, শিখ করে পাঠায় না, ইসাই করে পাঠায় না, ক্যাথলিক করে পাঠায় না, ইলুমিনাটি করে পাঠায় না, বৌদ্ধ করে পাঠায় না, জৈন করে পাঠায় না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম। আমরা মুসলমান, আমরা মেনে নিয়েছি সুম্মা ইউমিতুকুমের পরে সুম্মা ইউহয়িকুম হয়ে যাবে, তারপরে সুম্মা ইলাইহি তুরজাউন হয়ে যাবে। মেরে দেওয়ার পরে আল্লাহ জিন্দা করে দেবে। যেমন দুনিয়ায় আল্লাহ জীবন দিয়েছে, মেরে দেওয়ার পরে আখিরাতে আল্লাহ জীবন দিয়ে দেবে। বিশ্বাস করে নিয়েছি, তাই আমরা যেমন দুনিয়ার জীবনের চিন্তা করছি, আমাদের আখিরাতের জীবনের চিন্তা করতে হবে। যদি আমরা দুনিয়ার জীবনের চিন্তা না করি, দুনিয়া খারাপ হয়ে যাবে, আর আখিরাতের জীবনের চিন্তা যদি না করি, আখিরাত খারাপ হয়ে যাবে। দুনিয়ার জীবনের চিন্তা করে যারা মেহনত মুজাহাদা করবে, আল্লাহ নিজে কুরআন শরীফের মধ্যে বলছেন, ফজরের নামাজ হয়ে যাওয়ার পরেতে, ফজরের নামাজ হয়ে যাওয়ার পরেতে দুনিয়ায় তোমরা ছড়িয়ে পড়ো, আমি রুজি রেখেছি, তালাশ করো, রুজি উপার্জন করো। আমরা দুনিয়ায় যদি মেহনত করি রুজি পাবো, আল্লাহ আমাদের বদলা দেবে, যাজা দেবে। ওই রকম দ্বারা আখিরাতের জীবনে যদি আমরা মেহনত করে, আমার আল্লাহ আখিরাতেও আমাদের বদলা যাজা দান করে দেবে।
কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি, কেমন করে তোমরা আমার নাফরমানি করতে পারো? অকুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মরা মুর্দা, ফাহইয়াকুম, আমি আল্লাহ তোমাদের জিন্দা করে দিয়েছি, সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তোমাদের মেরে দেব, সুম্মা ইউহয়িকুম, আবার জিন্দা করব, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে। কারা মরা ছিল বলেন? কারা? জোরে বলেন, জোরে। আপনাকে ভয় খেয়ে গেলেন? আমার উপর নারাজ হয়ে গেলেন? আমরা মরা ছিলাম, মরা, আল্লাহ আমাদের জিন্দা করে দিয়েছে। আমাদের ঘরে আল্লাহ মেরে দেবে, মেরে দিয়ে আবার আল্লাহ আমাদের জিন্দা করে দেবে। একবার জোরে বলেন। মরা ছিলাম, জিন্দা করেছেন, মেরে দেবেন, জিন্দা করবেন। মরাটাকে দেখতে পেয়েছিলেন? জেন্দাটাকে দেখতে পাচ্ছেন? এই মরাটাকে জেন্দা দেখতে পান? বাপ মরে, মা মরে, দেখতে পান না? এই মরাটাকে দেখতে পান? সুম্মা ইউমিতুকুম দেখতে পান, সুম্মা ইউহয়িকুম আবার জেন্দা দেখতে পান না। এই মরা দেখতে পাওয়া যায়নি, এই মরাটা দেখতে পাওয়া যায়, এই জেন্দা হওয়া দেখতে পাওয়া যায়, পরের জেন্দা হওয়া দেখতে পাওয়া যায় না। বুঝাতে পারলাম? একটা মরা দেখা যায়, একটা মরা দেখা যায়, একটা জেন্দা হওয়া দেখা যায়, আর একটা জেন্দা হওয়া দেখা যায়। এই মরা গায়েবে, দ্বিতীয়বারের মরাটা জাহিরি। এই জেন্দা হওয়া বসে আছি জাহিরিতে, দ্বিতীয়বারের জেন্দা হওয়াটা বাতিল, চোখের আড়ালে। যখন প্রথমবারের মত দেখতে পাইনি কিন্তু জেন্দা হয়ে গেছে, যখন এটা দেখতে পাইনি এটাকে সত্য পেয়েছি তো, ওই রকম এটাকে দেখতে পাই, দ্বিতীয়টাও সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ঢুকছে? তাহলে মরার পরে একটা জীবন আসে না? নাই? মরার পরে একটা জীবন আছে। মরার পরে জীবনের ইবতেদা শুরু কোথা থেকে? কবর থেকে। কোথা থেকে বলে? কবর থেকে। আমি কবরের কথাই বলবো, অনেক রকম ভাবে আছে। আমি কবরের কথা, আমরা মুসলমান, আমাদের কবর হয় কবর থেকে। মুসলমানের ছেলেরা, রাসূলুল্লাহ বলছে, যখন বান্দা মরে যায়, মরে যাওয়ার পরেতে গোসল হয়ে যায়, কাফন হয়ে যায়, জানাজা হয়ে যায়, লাশ কবরের মধ্যে শুইয়ে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যখন মাটিটা চাপা দিয়ে দেওয়া হয়, মাটি চাপা দিয়ে যখন একে একে যে যার বাড়ির দিকে রওনা হয়ে যায়, মাটি চাপা দিয়ে যে যার বাড়ির দিকে রওনা হয়ে যাওয়ার সাথে সাথে বান্দা যখন কবর থেকে ফিরে ফিরে বাড়ির দিকে আসে, আমার আল্লাহ যাকে মত দিয়ে দিলেন তাকে আমার আল্লাহ এমন ভাবে জিন্দা করে দেয়, ওই জিন্দা হওয়া বান্দা পরিষ্কার চলে যাওয়া মানুষের পায়ের আওয়াজ শুনতে পায়। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, আমি মেরে দেবো, জিন্দা করবো। কবরে দেওয়ার সাথে সাথে বান্দা কি হয়ে যায়? জিন্দা। তাহলে আমরা মরে যাব, কবরে যাব, কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ আমাদের কি করে দেবেন? জিন্দা। বিশ্বাস করেন আপনারা? বিশ্বাস করেন? বিশ্বাস না করার কোনো জায়গাই নেই, কারণ প্রথমে মত ছিল না, মত ছিল দেখতে পাইনি, কিন্তু জেন্দা হয়ে গেছে। প্রথমবার যখন আল্লাহ জেন্দা করেছে, দ্বিতীয়বার আবার জেন্দা করবে। একবার জোরে বলেন। শুধু কি দুনিয়ার জীবনে চিন্তা করবেন? জোরে বলেন। প্রথমে বলেছি, রাগ করছেন না তো আপনারা? জানোয়ার করে পেটেছে। গরু আখিরাতের কথা চিন্তা, ছাগল আখিরাতের, ওর কিয়ামত নেই, কবর নেই, আযাব নেই, কিচ্ছু নেই। গাধা জানোয়ার আখিরাতে, মানুষ আছে, চিন্তা করার দরকার আছে না? যেমন দুনিয়া মেহনত করলে দুনিয়া ঠিক হয়ে যায়, আখিরাতেও মেহনত করলে আখিরাত ঠিক হয়ে যায়। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, হাদিস পাকের মধ্যে বহু জায়গায় আখিরাতের কথা আকা মাওলানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছে। হযরত উসমান গনি থেকে বর্ণিত, সব উলামায়ে হযরতরা এই ওয়াজ করেন, আপনারা সকলেই জানেন। আমি আপনাদের আবার একবার মনে করিয়ে দিই, আমি একবার আর একবার শুনিয়ে দিয়ে যাই। এর উম্মত উম্মতিরা, আখিরাতের অনেক মঞ্জিল আছে, কিন্তু আখিরাতের মঞ্জিলের শুরু কোথা থেকে? কবর থেকে। মরে যাওয়ার পরেতে বান্দাকে কবরে জিন্দা করে দেবে। কখন জিন্দা করবে? বান্দা মাটি দিয়ে দিয়ে পেছন দিকে ফিরবে, এর মধ্যেতে আমার আল্লাহ পাক ওই বান্দাকে কবরে জিন্দা বানিয়ে দেবে। বিশ্বাস করছেন তো? আচ্ছা, এত ঘটনা ঘটছে আমরা জানবো কি করে? কলকাতায় আপনার একটা বন্ধু আছে, কলকাতায়, কোথায়? কলকাতা। আপনি একটা বন্ধুর কাছে গেছেন, কলকাতায় কাজ করে বন্ধু। কলকাতায় যাওয়ার পরে বন্ধু এসেছে, হ্যাঁ বিরিয়ানি নিয়ে এসেছে, কাবাব নিয়ে এসেছে, মুরগা মুসাল্লাম নিয়ে এসেছে, চাপ নিয়ে এসেছে, ভালো মন্দ সব খেয়ে আপনি জান খুলে খেয়ে পেট ভর্তি করে শুয়ে।
শুনছেন? উদাহরণ, সাধারণ মানুষ তো উদাহরণ দিচ্ছে। শুয়ে পড়েছে, শুয়ে পড়ার পরে আর বন্ধু কম্পিউটারে কাজ করছে, তো কাজ করছে কলকাতা, বন্ধু কাজ করছে, আর এ শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে একটা সাপ তাড়া করছে। তো লোক সাপের স্বপ্ন দেখছে, বড় অজগর সাপ। পেছনে বসে, বড় একটা সাপ তাড়া করেছে, সাপ জড়িয়ে ফেলেছে। স্বপ্নে সাপের সাথে লড়াই করছে, স্বপ্নে সাপের সাথে লড়াই করছে, লড়াই করতে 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 করতে, হ্যাঁ ছুটছে, স্বপ্নে ছুটছে। আবার ওই দিক দিয়ে একটা সাপ তাড়া করছে, দুটো চারটে সাপ ঘিরে ফেলেছে, বড় বড় সাপ, অজগর সাপ, ময়াল সাপ, এই ঘিরে ফেললো। আর এ চুপচাপ কম্পিউটারের কাজ করছে, আর ও শুয়ে শুয়ে ওইসব দেখছে। কিছুক্ষণ পরে হঠাৎ করে স্বপ্ন ভেঙে গেছে। যখনই ঘুম ভেঙে গেছে, বুকের ভিতরে ধরাক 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 ধরাক, বালিশ হাত থেকে ভিজে গেছে, গোটা শরীর ঘামে ভিজে গেছে। এরকম হয় না? হয় না? এ কম্পিউটার কাজ করছে, এক জাররা এক সেকেন্ডের জন্য কিছুই বুঝতে পারছে না, কিন্তু ওই স্বপ্নতে অনেক কিছু ঘটনা ঘটে গেল। ওই রকম যারা কবর দিয়ে চলে আসে তারা কিছুই বুঝতে পারে না, কবরের ভিতরে সব ঘটনা ঘটে যাচ্ছে, কবরের ভিতরে সব ঘটনা। আমি উদাহরণ দিলাম। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কবরে জিন্দা হয়ে গেল, আখিরাতের জীবন শুরু হয়ে গেল। আকা মাওলানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উসমান গনি হুজুর থেকে বর্ণিত, উসমান গনি হুজুর আর আযাবের কথা শুনলে কাঁদতেন, কিন্তু অতটা কাঁদতেন না যতটা কবরের কথা শুনে কাঁদতেন। কিয়ামতের কথা শুনে কাঁদতেন, অতটা কাঁদতেন না যতটা কবরের কথা শুনে কাঁদতেন। জাহান্নামের কথা শুনে কাঁদতেন, কিন্তু অতটা কাঁদতেন না যতটা কবরের কথা শুনে কাঁদতেন। উসমান গনি হুজুরকে জিজ্ঞাসা করা হলো, এই উসমান গনি, আপনি এত কেন কাঁদেন? কবরের কথা শুনে এত কেন কাঁদেন? উসমান গনি হুজুর বর্ণনা করতে আরম্ভ করলেন, হে আমার রাসূলের সাহাবারা ভাই সব শোনো শোনো, আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, বহুবার বলতে শুনেছি যে কবরে পার হয়ে যাবে, আখিরাতের প্রতিটা মঞ্জিলে পার হয়ে যাবে, আর যে কবরে ধরা পড়ে যাবে আখিরাতের প্রতিটা মঞ্জিলে ধরা পড়ে যাবে। তাই আমি সবচেয়ে বেশি কবরের চিন্তা করে, কবরে যদি ধরা পড়েছি কিয়ামতে ধরা পড়ে যাব, পুলসিরাতে ধরা পড়ে যাব, মিজানে ধরা পড়ে যাব, দাঁড়িপাল্লায় ধরা পড়ে যাব, কৌশলে ধরা পড়ে যাব, আর কবরে যদি পাস হয়ে যায় কিয়ামতে পার হয়ে যাব, হুজুরের সাফায়াত পেয়ে যাব, কিয়ামতে পার হয়ে যাব, আর সে ছায়া পেয়ে যাব, আর সব জায়গায় পার হয়ে যাব। এজন্য কবরের চিন্তা বেশি করে।
কবর জীবনের, আখিরাতের জীবনের প্রথম দিন, প্রথম সকাল, কবর থেকে জীবন শুরু হয়ে গেল। আর মওত হবে না, আর মওত হবে না। তাই আমাদের সকলকে কবরের ফিকির করতে হবে, কবরের চিন্তা করতে হবে। জেনে রেখে দেবে যে কবরে ধরা পড়ে যাবে, সব জায়গায় ধরা পড়ে যাবে, আর যে কবরে পার হয়ে যাবে আমার আল্লাহ আখিরাতের প্রতিটা মঞ্জিলে ওই বান্দাকে পার করিয়ে দেবে। কবর আখিরাতের জীবনের প্রথম মঞ্জিল, আখিরাতের জীবনের প্রথম স্টপেজ, আখিরাতের জীবনের প্রথম ধাপ, আখিরাতের জীবনের প্রথম সুবাহ, যেখান থেকে ইবতেদা হচ্ছে। যেমন জন্মের সাথে সাথে দুনিয়ার জীবনের ইবতেদা হয়ে গেছে, মওতের পরে কবরের সাথে সাথে আখিরাতের জীবনের ইবতেদা হয়। আল্লাহ ফারাকাত করে দেবে, কবর বড় হয়ে যাবে, যত দূর নজর যাবে কবর চলে যাবে। আমার দাদাজান ছোট হুজুর কেলা উদাহরণ দিয়েছেন যে বলে বলে আমি দেখি জলসায় যাচ্ছি, দেখি 5 হাত লম্বা আর 5 হাত চওড়া, একটা সাদা দুধের মতো। দাদাজান বলছে যে এটা কি ময়দা, কাপড় না কাঠ, আমি বুঝতে পারছি না। 5 হাত লম্বা, 5 হাত চওড়া, বিশাল বড় একটা সাদা, তলা থেকে একটা আলো মেরে দিয়েছে, ঝিকমিক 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 ঝিকমিক, কুকা কুকা কুকা, মিউজিক চালু হয়ে গেছে, আর বিশাল ময়দান ময়দান। আর যখনই অফ করে দিচ্ছে আবার কিছু নেই। তখনকার পর্দা, এখনকার টিভি, সিনেমা হল আছে না? হ্যাঁ, বড় বড় টিভি আছে না? হ্যাঁ? যদি চতুর্দিকে পর্দা দিয়ে দেওয়া হয়, যদি চালু করে দেওয়া হয়, তাহলে ওই পর্দা ওইটুকুন দেখা যাবে না যতদূর নজর যাবে মাঠ দেখা যাবে? কথা বলছেন না কেন? মোবাইল মোবাইল ট্যাব ট্যাব যদি এরম ঘিরে যদি এরম দেখে, এইটুকুন নয়, ভিডিও চালু হয়ে গেলে যতদূর নজর যাবে ময়দান আর ময়দান, খোলা আসমান আর আসমান। কথা ঠিক না? নকল আল্লাহ বুঝাবার লেগে দিয়েছে, নকল। ওরকম কবরের চতুর্দিকে আল্লাহ আল্লাহর কুদরতে পর্দা লাগিয়ে দেবে, যতদূর নজর যাবে ততদূর শুধু ময়দান আর ময়দান হয়ে যাবে, ফাঁকা আর ফাঁকা হয়ে যাবে। আল্লাহর কুদরতে একবার জোরে বলে।